পাইছো? যাও এখান দিয়া সামনে। কত জোরে সাইকেল চালায় এটা। গতকাল এনে দিয়েছে, সে মহা খুশি। বাবা অনেক খুশি তুমি? এই যে কত বড় সাইকেল চালায়। এই যে সাইকেল, আমার বাবার নতুন সাইকেল। স্যার তুমি একটু দাঁড়াও সাথে। সবচেয়ে বড় সাইজের সাইকেল চালায় স্যার। সাইকেল কেমন এটা চালাইতে তোমার কেমন লাগে?
অনেক মজা লাগে।
অনেক ভালো না? আজকে সকাল একেবারে সাইক্লিং করে তার জন্য সস টস নিয়েছে সেই দোকান থেকে। ধরে না বাবা, এটা ধরে না। হ্যাঁ থাক, বাচ্চাগুলো খুব কিউট, রেখে দাও, রেখে দাও, বাচ্চাগুলো খুব কিউট। এই যে এটা সবচেয়ে বড় সাইজের সাইকেল। হ্যাঁ তার হ্যাঁ সাদের থেকে অনেক বড় সাইকেল। দেখি দাঁড়াও তো, তোমার থেকে কতটুকু বড়? দাঁড়াও তো, তোমার থেকে বড়। সে নিজে নিজে উঠে নিজে নিজে চালায়, একা একা নামে। খুব ভালো সাইক্লিং করে আমার ছেলে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।